আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করছি সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমাদের এমন একটা গুরুত্বপূর্ণ টপিক, যেই টপিকটা যদি আপনাদেরকে বলি মানে কম হয়ে যাবে। এটা আহ, জাতিসংঘ। এই জাতিসংঘ থেকে আমরা যদি একটু খেয়াল করি, আমরা বা, সর্বপ্রথম আমরা যদি বিসিএস এর ক্ষেত্রে আসি এবং ব্যাংকের ক্ষেত্রে আসি, আহ, প্রতি বিসিএস এ আমরা দেখে থাকব যে চার থেকে পাঁচটা কোশ্চেন আমাদের শুধু জাতিসংঘ থেকে আসে। তার মানে সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা যারা দিবেন তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। যারা প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা, নিবন্ধন পরীক্ষা সহ খাদ্য এনএসআই পরীক্ষা দিবেন, সবার জন্য এই জাতিসংঘ চ্যাপ্টারটা আমরা জানি আন্তর্জাতিকের একটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। তো এই টপিকটা আমরা খুব সুন্দরভাবে আমরা পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওকে, আচ্ছা তাইলে আমরা শুরু করি। চলেন প্রিয় ভাই বোন, আমরা সবাই খাতা কলম নিয়ে বসে পড়তে হবে এবং খাতা কলম নিয়ে বসে পড়ে একটু লিখতে হবে। খাতায় আমি যেভাবে বলব আপনারা একটু সুন্দর করে নোট করবেন, এটা হচ্ছে আপনাদের কাছে আমার আহ, অনুরোধ। হ্যাঁ, তাহলে চলেন শুরু করি। প্রথমে আসেন, দুটো বিষয় নিয়ে আমাদের একটু কনফিউশন তৈরি হয় যে ভাইয়া জাতিপুঞ্জ কি জিনিস এবং জাতিসংঘ কি জিনিস। দেখেন, জাতিপুঞ্জ একটা, আর একটা হচ্ছে জাতিসংঘ। জাতিসংঘ একটা, অর্থাৎ জাতিপুঞ্জ মানে হচ্ছে লিগ অফ নেশনস নেশন, আর জাতিসংঘ মানে হচ্ছে ইউনাইটেড নেশনস। খুব সুন্দরভাবে আগে আমরা এই দুটোর পার্থক্যটা একটু বোঝার চেষ্টা করব। যেমন এই জাতিপুঞ্জ যাত্রা শুরু করে, খেয়াল করবেন, জাতিপুঞ্জ যাত্রা শুরু করে হচ্ছে উনিশশো উনিশ সাল থেকে। উনিশশো উনিশ সালে হচ্ছে যাত্রা শুরু করে, কিন্তু এর মূল কার্যক্রমটা ছিল হচ্ছে উনিশশো বিশ সালের উনিশশো বিশ সালের আহ দশই জানুয়ারি। উনিশশো বিশ সালের দশই জানুয়ারি, খেয়াল করতে হবে। আচ্ছা, জাতিসংঘের কথা যদি আমরা বলি, এইটা চব্বিশে অক্টোবর। ভাই মিল করে পড়বেন, পড়া এমনি মনে থাকে না, জিকে এমন একটা সাবজেক্ট, এটা আপনি মনে রাখতে গেলে মিল তাল করে পড়াশোনা করতে হয়, তাহলে মনে থাকবে বেশি। তাহলে জাতিপুঞ্জ মানে league of nation are United Nations. জাতিপুঞ্জ যাত্রা শুরু করে উনিশশো উনিশ সালে, কিন্তু কার্যক্রমটা শুরু হয়েছিল হচ্ছে উনিশশো বিশ সালে দশই জানুয়ারি, খুবই গুরুত্বপূর্ণ। চব্বিশে অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে হচ্ছে জাতিসংঘ যাত্রা শুরু করে, বিভিন্ন চড়াই উতরাই পার হয়ে জাতিসংঘ যাত্রা শুরু করেছিল। এটা আমরা একটু পরে জানতে পারব ধীরে ধীরে। এবার আসেন খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় বলব। এই যে জাতিপুঞ্জ গঠন হয়েছিল কোন চুক্তির মাধ্যমে? এটা হয়েছিল হচ্ছে ভার্সাই চুক্তির মাধ্যমে। এটা হয় হচ্ছে ভার্সাই চুক্তির মাধ্যমে, সবাই নোট করবেন সুন্দর করে। ভার্সাই চুক্তির মাধ্যমে হচ্ছে জাতিপুঞ্জটা গঠন হয়েছিল। সেম ভাবে জাতিসংঘের চুক্তিটা কোন চুক্তির মাধ্যমে হয়েছিল? সেটা হয়েছিল হচ্ছে সান ফ্রান্সিসকো চুক্তির মাধ্যমে। সান ফ্রান্সিসকো এক কথায় সম্মেলনের মাধ্যমে, সান ফ্রান্সিসকো সম্মেলন। এই সম্মেলনটা প্রায় এক মাস ধরে চলেছিল, বুঝছেন। সম্মেলনটা চলার পরে আপনার হচ্ছে আহ উনিশশো পঁয়তাল্লিশ সালের ছাব্বিশে জুনের দিকে, জুন মাসের ছাব্বিশ তারিখের দিকে আপনার জাতিসংঘের এটা তৈরি হয়েছিল। এবার আসেন, এই জাতিপুঞ্জ কয়টি দেশ নিয়ে যাত্রা শুরু করেছিল? এটা হচ্ছে বিয়াল্লিশটি দেশ নিয়ে যাত্রা শুরু করে। অপরপক্ষে জাতিসংঘ যাত্রা শুরু করে একান্নটি দেশ নিয়ে। তাহলে জাতিপুঞ্জ বিয়াল্লিশটি দেশ নিয়ে সামনে যায়, মানে আপনার হচ্ছে এটা গঠন করে, আর জাতিসংঘটা হচ্ছে একান্নটি দেশ নিয়ে। পড়তে হবে খুব সুন্দরভাবে। এরপরে আসেন, এই জাতিপুঞ্জের অঙ্গ সংস্থা, অঙ্গ সংস্থা রয়েছে হচ্ছে তিনটি। অঙ্গ সংস্থা রয়েছে তিনটি। ভাই নামটা এমনি বলি, এটা মুখস্থ করার দরকার না। একটা হচ্ছে পরিষদ, কাউন্সিল আর সচিবালয়। জাতিসংঘের মধ্যে আমরা যখন বিস্তারিত আলোচনা করব তখন এই জাতিসংঘেরটাও বলবো। জাতিসংঘের অঙ্গ সংস্থা রয়েছে হচ্ছে ছয়টি। এই ছয়টা আমরা ডিটেলসে শিখবো, কারণ দেখেন বিসিএস পরীক্ষা যারা দিবেন আমি তাদেরকে বলবো, আজকে আমার অফলাইন ব্যাচে আমি জাতিসংঘ ক্লাস নিয়েছি, একটা কথাই বলবো যে অনেকেই বলে যে বিসিএস এর বিগত প্রশ্ন কমন আসে না। কল্পনা করতে পারবেন না, একশো প্লাস প্রশ্ন কমন আসে, একশো প্লাস। যদি বলেন ভাই দেখাতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট দেখাতে পারবো। সেটা কি ব্যাখ্যা সহ। আপনি চুয়াল্লিশতম বিসিএস এর প্রশ্ন সেম টাইপের কোশ্চেন আপনার ছেচল্লিশতম বিসিএস এর কোশ্চেনে আছে, কিভাবে আজকে আলোচনার মধ্যে বুঝতে পারবেন। তাহলে অঙ্গ সংস্থা আছে তিনটি, এখানে অঙ্গ সংস্থা আছে ছয়টি। প্রচুর প্রশ্ন রিপিট হয়, এটা মাথায় রাখবেন। এবার আসবো আমরা প্রস্তাবক। ভাই এই যে যে জাতিপুঞ্জ, এটার প্রস্তাবক ছিল হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের আঠাশতম প্রেসিডেন্ট। আঠাশতম প্রেসিডেন্টের নাম হচ্ছে উড্রো উইলসন। উড্রো উইলসন হচ্ছে আপনার উড্রো উইলসন হচ্ছে এর প্রস্তাবক ছিল। ঠিক তেমনই ভাবে জাতিসংঘের প্রস্তাবককে মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্ট। মার্কিন প্রেসিডেন্ট হচ্ছে রুজভেল্ট আপনার হচ্ছে এটার প্রস্তাবক। এরপরে চলে আসেন খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, সদর দপ্তর। জাতিপুঞ্জের সদর দপ্তর হচ্ছে ভাই জেনেভা সুইজারল্যান্ডে। জেনেভা সুইজারল্যান্ডে হচ্ছে জাতিপুঞ্জের সদর দপ্তর। ঠিক তেমনই ভাবে এটার সদর দপ্তরটা হচ্ছে নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র। কিন্তু কথা আছে, কথাটা হলো এই নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র হচ্ছে জাতিসংঘের মূল সদর দপ্তর, কিন্তু যদি বলে ইউরোপিয়ান সদর দপ্তর কোথায়, ইউরোপিয়ান সদর দপ্তরটা হচ্ছে জেনেভা সুইজারল্যান্ডে। তাহলে দুইটা বিষয় কিন্তু আমরা এখান থেকে ক্লিয়ার হয়ে গেলাম। এরপরে দেখেন এই জাতিপুঞ্জ বিলুপ্ত হয়ে গেছিল উনিশশো উনিশ সালে, উনচল্লিশ সালে, উনিশশো উনচল্লিশ সালে বিলুপ্ত হয়েছিল, এবং যেটা আপনার আহ আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে, বিলুপ্ত হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে। আর জাতিসংঘের ক্ষেত্রে জাতিসংঘটা কিন্তু এখন চলমান রয়েছে, জাতিসংঘ হচ্ছে চলমান রয়েছে। প্রিয় ভাই বোন, মন থেকে বলেন তো এই দুইটা জায়গা, এবং আমরা দেখেন কতগুলো কোশ্চেন এই একটা ছকের মাধ্যমে পড়ে ফেলেছি, শেষ। এইটা আমরা জানলেই কিন্তু মোটামুটি হয়ে যাচ্ছে। এরপর আমরা জাতিসংঘের মধ্যে ঢুকবো এক এক করে। আমরা কি ক্লিয়ার? সবাই কি বুঝছেন ক্লিয়ার ভাবে? এই পর্যন্ত ক্লিয়ার হলে আমাকে একটু লিখে দিবেন ক্লিয়ার কিনা। এই পর্যন্ত হয়ে গেলে একটু লিখে দিবেন ক্লিয়ার কিনা। অপ্রয়োজনীয় জিনিস আমরা পড়বো না, আমাদের টার্গেট থাকবে প্রয়োজনীয়, যেখান থেকে প্রশ্ন পরীক্ষাতে আসে মিস যায় না। অপ্রয়োজনীয় জিনিস আপনি সারাদিন পড়েও প্রশ্ন কমন পাবেন না। আর প্রয়োজনীয় জিনিস আপনি যদি একবার একটু বুঝে ফেলতে পারেন যে কোন জায়গাগুলো থেকে আসলে চাকরি পরীক্ষাতে প্রশ্ন হয়, আপনি দেখবেন যে ওটা অনায়াসে আপনার কাছে সহজ হয়ে যাবে। এটা আপনাকে মাথায় রাখতে হবে। এবার চলেন আমরা মূল জাতিসংঘে চলে যাব। খুব সুন্দরভাবে শিখবেন, জাতিসংঘ লেখেন।
আচ্ছা, জাতিসংঘের মধ্যে আমরা প্রথমেই যেটা জানবো ভাই, জাতিসংঘের মূল মন্ত্রটা কি? জাতিসংঘের মূল মন্ত্রটা কি, এটা একটু জানার চেষ্টা করব। জাতিসংঘের মূল মন্ত্রটা হচ্ছে ভাই it's your world, তার মানে এই পৃথিবী আপনার। জাতিসংঘের মূল মন্ত্র হচ্ছে এই পৃথিবী কার? এই পৃথিবী হচ্ছে আপনার। গেল মূল মন্ত্র শেষ। এবার আসেন, এই জাতিসংঘ যখন গঠিত হয় কয়েকটা কাহিনী হয়েছিল। একটা হচ্ছে আপনার লন্ডন ঘোষণা হয়েছিল, আটলান্টিক সনদ হয়েছিল, ওয়াশিংটন ঘোষণা হয়েছিল, ভার্জিনিয়া সম্মেলন হয়েছিল, ব্রেটন উডস সম্মেলন হয়েছিল, ডাম্বারটন ওয়াক্স সম্মেলন হয়েছিল, ইয়াল্টা সম্মেলন হয়েছিল। মজার বিষয় হচ্ছে আমাদের বিসিএস এর প্রশ্নে এত জায়গাগুলা থেকে প্রশ্ন হয় না। প্রশ্ন হচ্ছে তাহলে কোথা থেকে হয়? খেয়াল করেন, একটা সম্মেলন পড়বেন, সেটা হচ্ছে সান ফ্রান্সিসকো সম্মেলন। ভাই আমি কি সব সম্মেলন কি পড়াইছি? পড়াইনি, আপনার দরকার নাই। সাতচল্লিশ বিসিএস এর জন্য যারা, যেহেতু এটা বিসিএস ব্যাচের ক্লাসের মতো, তো সান ফ্রান্সিসকো সম্মেলনটাই পড়লে হয়ে যাচ্ছে। এখন এইখান থেকে কি কি পড়তে হবে আমি ঘুরাই ফেরাই সুন্দর করে লিখে দিচ্ছি, বিষয়টা বুঝে নেন। এই সান ফ্রান্সিসকো সম্মেলনটা হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে মে মাসে শুরু হয়েছিল, যেটা আপনার চলেছিল ছাব্বিশে জুন থেকে, যেটা আপনার চলেছিল হচ্ছে ছাব্বিশে জুন পর্যন্ত। এবং ছাব্বিশে জুনে যে এই সান ফ্রান্সিসকো সম্মেলনের মাধ্যমে আপনার জাতিসংঘের উৎপত্তিটা লাভ করে। এবং এই সময় হচ্ছে পঞ্চাশটা দেশ, খেয়াল করেন, পঞ্চাশটা দেশের প্রতিনিধিরা যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোতে একশো এগারোটি ধারা সম্বলিত, একশো এগারোটি ধারা সম্বলিত আপনার জাতিসংঘের যে মূল সনদটা ছিল সেই সনদে স্বাক্ষর করে। যেমন আমাদের বাংলাদেশের সংবিধানে একশো তিপ্পান্নটি অনুচ্ছেদ রয়েছে, ঠিক তেমনই ভাবে জাতিসংঘের সনদে ধারা রয়েছে একশো এগারোটি। তাহলে একশো এগারোটি ধারার সনদে স্বাক্ষর করেছিল পঞ্চাশটি রাষ্ট্র, যারা স্বাক্ষর করেছিল উনিশশো পঁয়তাল্লিশ সালের ছাব্বিশে জুনে। হয়ে গেল। এবার আসেন, ছাব্বিশে জুনে করে আরেকটা রাষ্ট্র ছিল যারা হচ্ছে পনেরোই অক্টোবরে যে, ওই একই সাল পনেরোই অক্টোবরে যে পোল্যান্ড, পোল্যান্ড হচ্ছে আপনার একান্নতম দেশ হিসাবে ওই সনদে স্বাক্ষর করেছিল, যার জন্য রাখা হয় প্রতিষ্ঠাকালীন সদস্য হিসাবে একান্নটি রাষ্ট্র। তাহলে একান্নটি রাষ্ট্র নিয়ে আপনার এই জাতিসংঘের যাত্রাটা শুরু হয়। এবং এই সনদটা তো এরা ধরেন স্বাক্ষর করেছিল কবে, একটা জিনিস খেয়াল করেন, স্বাক্ষর কিন্তু করেছিল পনেরোই অক্টোবর পর্যন্ত একান্নটা রাষ্ট্র কিন্তু স্বাক্ষর করে ফেলেছে, কিন্তু কার্যকর হয়েছিল কবে থেকে? এই জাতিসংঘের কার্যকর হয়েছিল হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর। চব্বিশে অক্টোবর, এই চব্বিশে অক্টোবর কার্যকর হওয়ার ফলে এই চব্বিশে অক্টোবরকে বলা হয় জাতিসংঘ দিবস বলা হয়। এটাকে কি বলা হয়? জাতিসংঘ দিবস বলা হয়। দেখেন প্রিয় ভাই বোন, এই পর্যন্ত বুঝতে কি আর কারোর কোনো জায়গাতে সমস্যা আছে বলেন? ক্লিয়ার ভাবে বুঝছেন কিনা? পড়া মুখস্থ হয়ে যাবে, আপনি বাসায় তো অল্প একটু পড়বেন, ক্লাসের পড়া ক্লাসে মুখস্থ করতে হবে। নিজের মতো করে বলবেন যে জাতিসংঘ, জাতিসংঘের মূল মন্ত্র আমরা কি পড়েছি? এই পৃথিবী আপনার।
জাতিসংঘ সান ফ্রান্সিসকো সম্মেলনের মাধ্যমে গড়ে ওঠে, যেটা ছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে ছাব্বিশে জুন। এবং ওই দিন পঞ্চাশ জন আড্ডা দিচ্ছিল। আড্ডা দেওয়ার ফলে তারা মনে করলো যে একশো এগারো পৃষ্ঠার একটা খাতা আহ নিল, নিয়ে তারা ধরেন স্বাক্ষর করা শুরু করলো। সেই পঞ্চাশ জন গল্পের ছলে তারা স্বাক্ষর করে ফেললো। ঠিক তার কিছু মাস পরে যে পনেরোই অক্টোবর আরেকটা বন্ধু রাষ্ট্র সে চলে আসলো, এসে সেখানে স্বাক্ষর করলো। করার পরে তাহলে টোটাল রাষ্ট্র হলো একান্নটি, এরাই হচ্ছে প্রতিষ্ঠাকালীন সদস্য হিসেবে গণ্য হলো। এবং স্বাক্ষর করার পরে কিছুদিন পরে চিন্তা করলো সব তো গুছাই গুছাই নিয়েছি, এবার কার্যকর করা দরকার। তারা কার্যকর করলো চব্বিশে অক্টোবর যে উনিশশো পঁয়তাল্লিশ সাল, যার কারণে এই চব্বিশে অক্টোবরকে আমরা জাতিসংঘ দিবস বলে থাকি। আশা করব যে এটাতে আপনাদের আর কখনো ঝামেলা সৃষ্টি হবে না ইনশাআল্লাহ। এবার আসেন, তাহলে এখান থেকে এটা আমরা বুঝে ফেললাম ভাই। এবার আমরা জাতিসংঘের পতাকা নিয়ে একটু কথা বলবো। পতাকা নিয়ে প্রথম কথা যেটা থাকবে ভাইয়া, সেটা হচ্ছে এর পতাকার মধ্যে মনে করেন লাল, আপনার হচ্ছে সাদা নীলের সংমিশ্রণ, এক কথায় সাদা নীলের সংমিশ্রণ। এবং এর মধ্যে আপনাদের এত কিছু জানার দরকার নেই, শুধু জেনে রাখবেন যে এখানে একটা জলপাই, এখানে একটা জলপাই গাছ রয়েছে, যে দুইটি জলপাই গাছের কিন্তু শাখা রয়েছে। আর এই জলপাই হচ্ছে আপনার শান্তির প্রতীক বলা হয়, জলপাই হচ্ছে আপনার শান্তির প্রতীক বলা হয়। কাহিনী শেষ। এবার আসেন স্টার দিয়ে লিখতে হবে, চরম লেভেলের গুরুত্বপূর্ণ দুটি শব্দ আমরা লিখব। একটা হচ্ছে জাতিসংঘের যদি সদর দপ্তর বলে, জাতিসংঘের যদি সদর দপ্তর বলে, আমরা সেক্ষেত্রে বলবো নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র। সেক্ষেত্রে আমরা বলবো হচ্ছে নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র। অপরদিকে যদি আমাদেরকে বলা হয় যে জাতিসংঘের ইউরোপীয় সদর দপ্তর কোথায়, জাতিসংঘের ইউরোপীয় সদর দপ্তর কোথায়, আমরা সরাসরি বলবো সেটা হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড। দুইটা কোশ্চেনই গুরুত্বপূর্ণ, জেনেভা, সুইজারল্যান্ড, এটা হচ্ছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ। দেখেন প্রিয় ভাই বোন, এই পর্যন্ত বুঝতে কি কারো কোনো সমস্যা আছে? সবাই ক্লিয়ার ভাবে বুঝছেন না? এটুকু ক্লিয়ার হলে আমরা একটু ক্লিয়ার লিখে দিব। সবাই যদি বুঝে থাকেন একটু বলবেন যে আমরা ক্লিয়ার ভাবে বুঝতে পেরেছি কিনা। আচ্ছা, আমি আশা করব যে আপনারা সবাই আহ, বুঝতে পেরেছেন অনেক সুন্দরভাবে। আচ্ছা, তাহলে এখান থেকে এটা কিন্তু আমরা বুঝে ফেললাম। তাহলে জাতিসংঘের এই বিষয়টা আমরা ক্লিয়ার। এবার আসেন ভাইয়া, ধাপে ধাপে পড়বেন, ধাপে ধাপে শিখবেন। এখন আমরা একটু সদস্য নিয়ে কথা বলবো। এই জাতিসংঘের বর্তমান সদস্য রয়েছে একশো তিরানব্বইটি। এই একশো তিরানব্বইটি রাষ্ট্রের মধ্যে সর্বশেষটা একটু পড়তে হয়। সর্বশেষ যুক্ত হয়েছিল একশো তিরানব্বইতম দেশ হিসাবে দক্ষিণ সুদান। এই দক্ষিণ সুদান কত সালে অ্যাড হয়েছিল এটাও আমরা একটু জেনে রাখবো, যেটা হয়েছিল আপনার উনিশ দুই হাজার এগারো সালের দিকে। দুই হাজার এগারো সালে চোদ্দই জুলাইতে যে আপনার হচ্ছে এই দক্ষিণ সুদান মনে করলো আমরা একটু জাতিসংঘের মধ্যে অ্যাড অ্যাড হয়ে গেল। আর একটা আহ পাকনা মার্কা একটা রাষ্ট্র, যে রাষ্ট্র হচ্ছে ভাল লাগেনি মনে হয়, চা খাইতে দিয়েছে চা খাইনি উঠে চলে গেছে, এরকম একটা রাষ্ট্র হচ্ছে ইন্দোনেশিয়া। তার মানে এই ইন্দোনেশিয়া হচ্ছে আপনার একমাত্র রাষ্ট্র যে হচ্ছে জাতিসংঘ থেকে বের হয়ে গেছিল। ওরা বের হয়েছিল উনিশশো পঁয়ষট্টি সালে জাতিসংঘ থেকে বের হয়ে গেছিল। আবার পরে হুট করে কি মনে হয়েছে আবার এসে যুক্ত হয়েছে উনিশশো ছেষট্টি সালে এসে। তাইলে পরীক্ষাতে এইভাবে যদি কোশ্চেনটা পড়ে যে জাতিসংঘ থেকে বের হয়ে আবার যুক্ত হওয়া রাষ্ট্রের সংখ্যা মানে রাষ্ট্রের নাম কি, আপনি সরাসরি বলবেন ইন্দোনেশিয়া।
এই হচ্ছে বিষয়, পড়ার সিস্টেমে পড়বেন। আমি আশা করব যে এটাতে আপনাদের আর সমস্যা নাই। এবার আসেন জাতিসংঘের বৃহত্তম আর ক্ষুদ্রতম বিষয় নিয়ে আমরা একটু কথা বলবো। জাতিসংঘের বৃহত্তম আর ক্ষুদ্রতম বিষয়টা কি ভাই? জাতিসংঘের বৃহত্তম ক্ষুদ্রতম মানে হচ্ছে জাতিসংঘের জনসংখ্যায় বৃহত্তম রাষ্ট্র কোনটা? ভাই জাতিসংঘের বৃহত্তম রাষ্ট্র জনসংখ্যা এখন বর্তমানে ভারত। ভারত অপশনে না থাকলে চীন দিবেন। আর ক্ষুদ্রতমটা হলো মনে রাখবেন টুভ্যালু, এটা হচ্ছে জনসংখ্যার দিক থেকে জাতিসংঘের আহ সব থেকে ছোট রাষ্ট্র টুভ্যালু। আর যদি আয়তনের কথা বলে, আয়তন বললে আমরা জানি যে আয়তনে রাশিয়া সব থেকে বড় রাষ্ট্র। এবং ছোট কোনটা? ছোট হচ্ছে আপনি মনে রাখবেন মোনাকো। মোনাকো হচ্ছে সব থেকে ছোট রাষ্ট্র। তাহলে এখান থেকে এটাও আমরা জেনে ফেললাম। স্টার দিয়ে লিখবেন জাতিসংঘের দুটি স্থায়ী।